খড়দহ যুব তৃণমূল কংগ্রেসের তৃণমূলের নেতা খড়দহ পাতুলিয়া অঞ্চলের তিনি কিন্তু আজকে এই যে লোকসভা নির্বাচন, সপ্তম দফা লোকসভা নির্বাচন, আগামী 4 তারিখ কিন্তু ভোটের ফলাফল ঘোষণা, তাকে পেয়ে গেছি। এবং এই এলাকায় দেখা যাচ্ছে বেশ কিছু বুথে কিন্তু বারবার ভোট যন্ত্র বিকল হচ্ছে। এতবার ভোট যন্ত্র চেক করে আসার পরেও কিভাবে ভোট যন্ত্র বিকল হয়? নালির মাঠে যে ভোট রয়েছে, ভোট কেন্দ্র রয়েছে 136 নম্বর পার্টে, সেখানে আমরা দেখিয়েছি আপনাদেরকে যে বারবার কিন্তু ভোট যন্ত্র বিকল হচ্ছে, প্রায় 2.5 ঘন্টা ভোট বন্ধ ছিল। কি বলবেন তিনি, আমরা শুনবো।
দেখুন, নির্বাচন কমিশনের চূড়ান্ত অব্যবস্থা। একটা মেশিন একবার খারাপ হলো ঠিক আছে, দুবার খারাপ হলো ঠিক আছে, তিনবার খারাপ হলো, এতে সাধারণ মানুষ, বহু ভোটার, সাধারণ ভোটার, তারা ভোট দিতে না পেরে ফিরে গেছে। দেখুন, ভোট দিতে গেলে ম্যাক্সিমাম 1 ঘন্টা 2 ঘন্টা লাগতে পারে, আমার 2.5-3 ঘন্টা তারা লাইনে দাঁড়িয়ে থাকবে, তারা তো বাড়ির কাজগুলোও করবে। বহু মহিলা ভোটার তারা ফিরে গেছে, পুরুষ ভোটাররাও ফিরে গেছে। তো নির্বাচন কমিশনের চূড়ান্ত অব্যবস্থা।
হ্যাঁ, ভোট দান তো সন্ধ্যে 6টা অবধি, তাহলে কি এক্ষেত্রে 2.5 ঘন্টা সময় বাড়ানো হবে? কি করা হবে সাধারণ মানুষের জন্য?
আমরা দাবি রেখেছি নির্বাচন কমিশনের কাছে, আমাদের যারা ওই বুথের পুলিং এজেন্ট আছে, আমরা তারা লিখিতভাবে প্রিসাইডিং অফিসারকে দিয়েছে যে আমাদের টাইমটা বাড়ানো হোক।
আমরা কিছুক্ষণ আগে কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়কে ওই বুথেই পেয়েছিলাম, তাকে প্রশ্ন করেছিলাম, তিনি কিন্তু কথা দিয়েছেন যে ভোট কিন্তু 6টার জায়গায় প্রয়োজনে 8টা, প্রয়োজনে 10টাও বাজতে পারে, ভোট যেন সবাই দিতে পারে। কি মনে হয় আপনার?
একদমই, উনি যেটা ন্যায্য দাবি করেছেন, ওনার দাবিটা ন্যায্য, আমরাও সেই একই দাবি করছি। সাধারণ মানুষ ভোটটা দিক, বা গণতন্ত্রের প্রধান উৎসব এই ভোট, সেই ভোটে, সেই উৎসবে ভারতবর্ষের সমস্ত মানুষ যেমন সামিল হয়েছে, আমরা রুইয়া নালির মাঠের মানুষ কেন তারা থাকবেন না, সামিল হবেন না? সুতরাং তাদের সবাইকে সামিল হতে হবে। তার জন্য নির্বাচন কমিশনকে দরকার হলে 2 ঘন্টা 2.5 ঘন্টা যদি ভোট বাড়াতে হয় বাড়াক, আমরা সেই জায়গাটাকে যথেষ্ট কোঅপারেশন করব।
এই যে সপ্তম দফা নির্বাচন গত 2 মাস 2.5 মাস ধরে যে ভোটদান চলছে এবং আজকে সেই ভোট শেষ, সপ্তম দফা নির্বাচন আজকে শেষ, 4 তারিখ ফলাফল ঘোষণা, কি মনে হচ্ছে ফলাফল কি হতে পারে?
আমরা পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস 35+ আসনে থাকবে, বিজেপি 2-5টা সিট পেলেও পেতে পারে। এই হচ্ছে আমরা মোটামুটি 35 আসনে গেন আমরা দিকে লড়াই আমাদের চলছে।
কিন্তু বিজেপির রাজ্য সভাপতি তিনি বারবার বলছেন যে 42-এ 42, কি বলবেন?
আপকি বার 200 পারও তো বলেছিল, আপকি বার 200 পার বলে তারা 80 গন্ডি পেরোতে পারলো না। এটা ওদের কর্মীদের মনোবল বাড়াবার চেষ্টা করছে। সুতরাং ওরা যেটা বলছে সেটা হবে না। ওরা তো 15 লক্ষ টাকা দেবে বলেছিল, ওরা তো গ্যাসের দাম পেট্রোলের দাম কমিয়ে দেবে বলেছিল, হয়েছে নাকি কিছু? তো ভাওতাবাজি, ওদের কর্মীদের মনোবল চাঙ্গা করার জন্য এসব বলছে।
ওরা বলছে যে আমরা যদি ক্ষমতায় আসি তাহলে লক্ষ্মী ভান্ডার বন্ধ করে অন্নপূর্ণা ভান্ডার চালু করব, মাসে 3000 টাকা করে দেবো, কি বলবেন?
10 বছর তো কেন্দ্রে ক্ষমতায় আছে, কোন জায়গায় আছে বলুন তো? একটা জায়গা দেখান। বিজেপি শাসিত অনেক রাজ্য, ডবল ইঞ্জিন সরকার বহু রাজ্যে আছে ভারতবর্ষে, সেই রাজ্যগুলোতে একটা স্কিম দেখান মানুষের পক্ষে বিজেপি কাজ করেছে। আর যে ভাওতাবাজি দিয়ে জুমলা দিয়ে কতদিন চলবে? এ তো আবার যদি বিজেপি ক্ষমতায় আসে 5 বছর পরে বলবে, অমিত শাহ বলবে ওটা আমাদের জুমলা ছিল, নরেন্দ্র মোদীর জুমলা ছিল, আমাদের বিজেপির জুমলা ছিল।
এলাকার মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবে যে সাধারণ মানুষ ভোট দিতে পারলো না, তারা ফিরে গেল, তাদেরকে কি বলবেন, কিভাবে নিশ্চিন্ত করবেন?
দেখুন, আমরা তাদেরকে পরিষ্কার বলতে চাইছি, আমরা নির্বাচন কমিশনের কাছে দাবি রাখবো যে টাইমটা বাড়ানোর জন্য। নির্বাচন কমিশন টাইমটা বাড়ানোর জন্য আমরা যতটুকু করার আছে আমরা করব। সাধারণ মানুষ তাদেরকে অনুরোধ করব, যদি আমাদের তরফ থেকে কোনো ভুল নেই, এখানে নির্বাচন কমিশনের আমাদের যে মেশিন যন্ত্র, এটা তো মানুষ না, এটা যখন তখন বিকল হতেই পারে। সেই জায়গা থেকে মানুষের কাছে অনুরোধ করব, আপনারা ফিরে যাবেন না, ফিরে যারা গেছেন তারা আবার বুথে আসুন, ভোট দিন। তার জন্য যতটুকু সহযোগিতা আমাদের দরকার আমরা সেই সহযোগিতা আপনাদের করব।
তৃণমূল কংগ্রেসের একজন নেতা হিসেবে তিনি কিন্তু অনুরোধ করছে সাধারণ মানুষের কাছে, যারা ফিরে গেছেন তারা আবার ভোট কেন্দ্রে আসুন, ভোট আবার নেওয়া হবে, ভোট চলবে সন্ধ্যে 6টা অবধি, কিন্তু প্রয়োজনে ভোট 8টা রাত্রি 10টাও হতে পারে। তারা কিন্তু এই দাবি রাখছে নির্বাচন কমিশনের কাছে। দেখতে থাকুন News Bharat 24 hours, সঙ্গে থাকুন।